বসন্ত এক সবাইকে নিয়ে একটা সুন্দর আনন্দ অনুষ্ঠান করেছে।
দোল উৎসব, basanta utsav হতে চলেছে আমাদের এখানে। আর আমার গলা একদম ভেঙে গেছে, পরপর দুদিনের প্রোগ্রামে একদম গলা শেষ। বাট আজকে আমরা সেজেগুজে রেডি হয়েছি,
তবুও এই গলাতেই ও গান করবে।
যা পারবো।
তাই প্রভাত ফেরি করব। তার এখনো সাতটা বেজে গেছে, হ্যাঁ সাড়ে সাতটা বেজে গেছে, জানি না কখন কি হবে। এই রোদ্রে গলদঘর্ম হয়ে basanta utsav করবই। আর আমাদের এই পলাশের যে সাজ, তার জন্য অনেক অনেক ধন্যবাদ সোনিয়া সাহাকে, বেথুয়া ডহরি থেকে ও আমাদের জন্য পাঠিয়েছে।
এই যে আজকের লুকস কীরকম লাগছে তোমাদের অবশ্যই আমাদের জানিও। অনেক সকালবেলা উঠে আমরা সাজগোজ করেছি যাতে আমরা basanta utsav এবার শুরু করে দিতে পারি। এইখানে সব চলে এসেছে, চলো যাই, সবাই চলে এসেছে। সবাইকে খুব সুন্দর লাগছে।
তোমার তো প্রোগ্রামের জোয়ার, স্কুলে প্রোগ্রাম।
হ্যাঁ, ওই করেই তো আমার এবার এদিকে বেশি থাকি,
গলা গেছে,
স্কুলে তো এই দুই দিন সমানে।
গলাটা গেল কি করে?
ওই প্রোগ্রাম করে। খুব সুন্দর লাগছে সবাইকে।
তোমাকেও সুন্দর। হ্যাঁ।
হ্যাঁ, আমি হাই, সবাই রেডি হয়ে গেছে, সুন্দর লাগছে সবাইকে।
তবে এত সেজে ঘুমাচ্ছে, তো সোজা চলে যাও, ওখানেই সব আছে দেখবি। উৎসব লিখবো, সে আর লেখা হয়নি।
ও কোথা দিয়ে? হ্যাঁ, কোথা দিয়ে?
দেখ আমার বাড়িতে একটাতে তো হারমোনিয়াম থাকবে।
ও, ওটা তো দিচ্ছি না জন্য।
এই এখানে ধূপ ধুনো না দিলে তো গেল সব।
ওয়াও, শিঙ্কুদি শিঙ্কুদি চলে এসছে, আমাদের রক্ষাকর্তা।
হ্যাঁ, খুব এতক্ষণ ও অন না করে আমাদের অনেক শুট শুটিং হয়ে গেছে,
অনেক শ্যুট করে দিয়েছি কিন্তু অনই করিনি, আসলে মাথার কারণে খুব একটা ঠিক নেই।
এখন ট্রেনিং এ আছে।
খুব শর্ট হ্যাঁ
সকালবেলা
বসন্ত এক সবাইকে নিয়ে একটা সুন্দর আনন্দ অনুষ্ঠান করেছি বসন্ততে। বসন্ত মানেই একটা ভীষণ আনন্দের একটা মরশুম, তো সেটা সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি একটা শর্ট নোটিসে একটা সুন্দর সাংস্কৃতিক প্রোগ্রামের মধ্যে দিয়ে।
চারিদিকে বন জঙ্গল পরিষ্কার করে একটা জায়গা পাওয়া গেছে, কারণ কোথায় করব ঠিক ছিল না, তো সেটাকে সুন্দর করে সাজানোর চেষ্টা হচ্ছে।
পাওয়া গেছে।
এখন প্রভাত ফেরি করব, এসে করা যাবে। এবার থালাগুলো নিতে হবে।
থালা নিয়ে নে নে,
হ্যাঁ, এইখানটায় সবাই লাইনটা দাঁড়াও।
এইখানটাতে দাঁড়া, এখানে দাঁড়া। চলো চলো যাই প্রভাত ফেরি।
সবাই একসঙ্গে আনন্দ করা। মন আজ চঞ্চল, প্রাণ আজ উদ্বেলিত। আমরা নিজেকে প্রকাশ করবার জন্য আমাদের এই উন্মাদনা, তাই এই আয়োজন চলছে, এখনো চলছে। একটু সময় আমরা নিয়ে নিচ্ছি, এরপরেই আমরা পরবর্তী অনুষ্ঠানে প্রবেশ করব।
ফাগুন লেগেছে বনে বনে, আকাশ গানে গানে নিখিল উদাস।
মধুর অমৃত বাণী বেলা গেল সহজে, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে।
আশ্বিন ফাগুন মাসের ফুল ফুটিছে, উথালি পাথালি মন। সরল কাঠের বাঁশি হে এলো বাঁশরি সখী, সরল কাঠের বাঁশি বিনা পোকে বাঁশি বাজাবে আধার আধারে। কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে, গাঙের জলে ভাসে ঘুঘু সইলে। প্রিয় স্বপন ফিরে সে রহিল। নতুন বিয়ের ফুল, নতুন ঝিঙে ফুল, বাঁধলো সখী চুল বিবিয়ানা।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
lagilo dol jole sthole বনে বন, সোহাগিনীর হৃদয় তলে, বিরহিনীর মনে মনে lagilo dol jole sthole, জাগিল দোল বনে বনে। বেনুর স্বর নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে অকারণে। আনো গো আনো ভরিয়া ডালি, ফুলেতে বীণা উঠুক বাজি, এসো গোপীত বসনে সাধব গো কিশোর আজি তোমার দ্বারে পরানো মম জাগে।
আমি মানে যতদূর জানি রিনাদি, সুচিত্রাদি, সঞ্চিতাদি, অষ্টমীদি, গৌরীদি, এদের প্রত্যেকে আমরা আজকে নাচ দেখব।
অষ্টমী দি,
আর নাচটা মানে কোরিওগ্রাফড বাই ঈশিতা, ছোট্ট মেয়ে, ছোট্ট মেয়ে মানে ও কলেজে পড়ে। ও সুন্দর একটা নাচ এই দিদিদেরকে তুলিয়েছে, যারা বোধহয় সত্যি কোনোদিনও এইভাবে বোধ নৃত্য পরিবেশন করেনি, এবং খুব আনন্দ করে দিদিরা নাচটা তুলেছে। আমাদের এই আনন্দটা যে করতে পারছি এটাই আমাদের সব।
একদম তাই, বড় পাওয়া এটাই।
আর যেটা আমাদের বসন্ত উৎসবের ফ্লেক্সেও যেটা আমরা দেখেছি, রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। ভাঙা গলা হলেও এটুকু আজকে আমার বলতেই হবে, আমরা যেন আমাদের মনের সমস্ত সংকীর্ণতাকে দূর করে সমস্ত রকম দ্বেষ হিংসা এগুলোকে ভুলে সত্যি করে প্রকৃত অর্থে যেন আমাদের মর্মে রংটা লাগে, আমাদের সকল কাজে যেন রংটা লাগে, আমরা যেন আনন্দে মেতে উঠতে পারি, এইভাবেই মিলেমিশে সারা বছর একসাথে থাকতে পারি, আনন্দ করতে পারি। দিদিদেরকে নাচ যেরকমই হোক তার আগে আমার অসংখ্য ধন্যবাদ এতটা এগিয়ে আসার জন্য। এবং শুধু এই দিদিদেরকেই নয়, যারা ছোট ছোট মানে বাচ্চারা আছে, বড়রা আছেন, প্রত্যেককে প্রত্যেককে আমাদের অন্তর থেকে ভালোবাসা এতটা এগিয়ে আসার জন্য। না হলে আমি, রানু, শিঙ্কুদি, আমরা যে ছোট্ট করে যে স্বপ্নটা দেখেছি অথবা যেটা ভিজুয়ালাইজ করেছিলাম যে একটা basanta utsav আমরা করব, আমরা গত বছরও করেছিলাম, তার আগের বছরও করেছিলাম, নিজেরা নিজেদের মতন করে প্রত্যেক বছর আমরা পালন করি।
বাসি বেড়ে বন মোরে দক্ষিণ বাতাস।
লাবণ্যে পূর্ণ প্রাণ।
যদি তারে নাই চিনি গো সে কি
প্রাণে সখী।
সাহেব বাবুর বউ এসে দেখবে ভারী খাসা।
লাগে মরে দোহাই রসিক নগর, নাই কোনো নাই কোনো ব্যথা।
এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হয় হয়। এমন মধুর গান এমনি বইয়া যায়, এমন মধুর গান এমনি বইয়া যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় সোহাগী রং লাগে মনে ঠিকানায়, কোন শরমে মুখ থাকে লাজুক বাহানায়, ফাগুনের মোহনায়। বাঁশির সুরে ভিনদেশি গান গায়, কোন প্রেয়সী একলা ঘরে চোখ থাকে আয়নায়। এমন মধুর গান এমনি বইয়া যায়, এমন মধুর গান এমনি বইয়া যায়, ফাগুনের মোহনায়।